প্রিয় শিক্ষার্থী, আমি M.A. Bashar. গত ক্লাসে আমি তোমাদের বিশুদ্ধ ইংরেজি উচ্চারণের উপরে ক্লাস নিয়েছি। আজকেও আমি তোমাদের তিনটি নিয়ম নিয়ে আলোচনা করব বিশুদ্ধ ইংরেজি উচ্চারণের উপরে। প্রিয় শিক্ষার্থী, প্রথমেই তোমরা লক্ষ্য করো যে বিষয়টি আমরা প্রায় ভুল উচ্চারণ করে থাকি, যে কোনো শব্দের শেষে যদি AGE থাকে আমরা সেখানে একার বলে থাকি, কিন্তু IPA অনুসারে একার না হয়ে সেখানে বাংলায় হস্যিকার হবে। যেমন দেখো VILLAG, এর উচ্চারণটা কিন্তু আমরা ভিলেজ বলি। প্রিয় শিক্ষার্থীর উচ্চারণটা হবে ভিলেজ, IPA অনুসারে কিন্তু ভিলেজ হবে। ঠিক একইভাবে এখানেও AGE আছে শব্দের শেষে, তাহলে ম্যারেজ উচ্চারণ না হয়ে সঠিক উচ্চারণ হবে ম্যারেজ। আবার দেখো যেটাকে আমরা ড্যামেজ বলি সেটাও কিন্তু IPA অনুসারে উচ্চারণ হবে ড্যামেজ। কিন্তু সহজে মনে রাখা যায় যে কোনো শব্দের শেষে যদি AGE থাকে তাহলে সেখানে বাংলায় একার না হয়ে হস্যিকার হবে। ঠিক একইভাবে যেটাকে আমরা ইমেজ বলি, দেখো এই শব্দটার শেষেও AGE লক্ষ্য করা যায়, তাহলে এটা ইমেজ উচ্চারণ আমরা বলবো না, আমরা ইমেজ না বলে IPA অনুসারে সঠিক উচ্চারণ বলবো ইমেজ। তাহলে আমরা এখন 2 নম্বরে যাই। 1 নম্বর নিয়মে আমরা একারের জায়গায় হস্যিকার শিখলাম। এখন আমরা 2 নম্বর নিয়মে দেখব যে কোনো শব্দের শেষে যদি CIL অথবা TIL থাকে তাহলে IPA অনুসারে এই শব্দগুলোর উচ্চারণ শিয়াল না হয়ে সল উচ্চারণ হয়। যেমন লক্ষ্য করো আমরা বলি বেনিফিশিয়াল, তাহলে এর উচ্চারণ হবে বেনিফিশল। আবার দেখো যেটাকে আমরা বলি স্পেশাল, সেটা স্পেশাল। আবার দেখো কমার্শিয়াল যেটা বলি, এই কমার্শিয়াল দেখো এখানেও CIL আছে, এই কমার্শিয়ালের সঠিক উচ্চারণ হবে ক্ষমাশল। আবার আমরা বলি ক্ষমাশল। আবার দেখো যেটা আমরা বলি এসেনশিয়াল, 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 কিন্তু এই শব্দটা হবে ইসেনশল। এখন তোমরা 3 নম্বর নিয়মটা লক্ষ্য করো যে কোনো শব্দের মাঝে যদি আমরা পরপর দুটি ভাওয়েল দেখি আর তখন IPA অনুসারে উচ্চারণটা কেমন হবে আমি সেই বিষয়টা তোমাদেরকে বলছি, লক্ষ্য করো। যেটা আমরা MAIN, যেটাকে আমরা বলি মেন, প্রিয় শিক্ষার্থীর উচ্চারণটা হবে মেইন, কারণ এখানে পরপর দুইটি ভাওয়েল আমরা লক্ষ্য করছি। অবশ্যই এটা ইংরেজিতে ডিপথং বলা হয়। যেমন ধরো এখানে সেন, আমরা যেটা বলি সেন, কিন্তু এখানে উচ্চারণটা হবে সেইন। আবার দেখো যেটা আমরা বলি ড্রেন, এখানে কিন্তু পরপর দুটি ভাওয়েল রয়েছে, এখানেও পরপর দুটি ভাওয়েল রয়েছে, তাহলে এই ড্রেন না হয়ে উচ্চারণটা হবে ড্রেইন, কারণ IPA অনুসারে উচ্চারণ হয়, আসলে বানান দিয়ে ইংরেজিতে উচ্চারণ হয় না। ঠিক একইভাবে যদি আমরা বলি ট্রেন যেটা বলি, এর সঠিক উচ্চারণ হবে ট্রেইন, কারণ এখানেও পরপর দুটি ভাওয়েল রয়েছে। প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের ক্লাস থেকে যেটা শিখলাম, কোনো শব্দের শেষে যদি AGE থাকে তাহলে বাংলা অক্ষরে বাংলা বানানে একার না হয়ে হস্যিকার হবে।
যদি কোনো শব্দের শেষে সিআইএল অথবা টিআইএল থাকে তাহলে শিয়াল হবে না, শল উচ্চারণ হবে। আমাদের মনে রাখতে হবে সব শিয়াল মারি ফেলতে হবে, এই সব শিয়াল মেরে আমাদেরকে শল উচ্চারণ করতে হবে। আমরা আরো শিখলাম যে একই শব্দের মাঝে যদি পরপর দুটি ভাওয়েল থাকে তাহলে আইপিএ অনুসারে সেখানে একটু টান লক্ষ্য করা যায়, যেখানে আমরা বলি যে মেন সেটা আসলে হবে মেইন, যেখানে আমরা বলি সেন সেটা হবে সেইন, যেটা আমরা বলি ড্রেন সেটা হবে ড্রেন, যেটা আমরা বলি ট্রেন সেটা হবে ট্রেন। প্রিয় শিক্ষার্থী, তোমরা এ ব্যাপারে আরো বিস্তারিত জানতে তোমরা আমার লেখা এই বইটি অনুসরণ করলে যে কোনো বিষয়ের সমস্যার সমাধান এখানে তোমরা খুঁজে পাবে।